এতক্ষণ আমার স্ক্রিনে যে ফ্রেম ডিজাইনগুলো দেখলেন, ঠিক এই ধরনের ফ্রেম ডিজাইনগুলো কীভাবে তৈরি করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিও দেখাবো আমার স্ক্রিনে যে ফ্রেম ডিজাইনগুলো দেখলেন, ঠিক এই ধরনের ফ্রেম ডিজাইনগুলো কীভাবে এডিট করবেন। তো এডিট করার জন্য প্রয়োজন হবে একটি পিএল ফাইল, যেটার মাধ্যমে আপনারা এই ধরনের ফ্রেম ডিজাইনগুলো যে কোনো ফটোতে কিন্তু এডিট করতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, আপনি যেমন হচ্ছে নতুন দর্শক হন অবশ্যই আমার চ্যানেলটা নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এই ধরনের হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো ভিউয়ার্স, প্রথমে আমাদেরকে চলে যেতে হবে PixelLab অ্যাপে। PixelLab অ্যাপে আসার পর আমাদেরকে চলে যেতে হবে আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্সে। ডিসক্রিপশন বক্সে পিএল ফাইলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পিএল ফাইলটি ডাউনলোড করে নিতে হবে। তো পিএল ফাইলটি ডাউনলোড করতে হলে অবশ্যই চার সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। এই চার সংখ্যার পাসওয়ার্ড পেয়ে যাবেন আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো যদি পিএল ফাইলটি ডাউনলোড করা হয়ে যায় তাহলে এখানে ইনপুট করতে হবে। কীভাবে ইনপুট করে আপনারা আশা করি জানেন। তো আমার ইনপুট করা আছে, আমি এখান থেকে ওপেন করতেছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের পিএল ফাইলটি যেটি আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। তো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এই ধরনের পিএল ফ্রেমগুলো কিন্তু ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু খুবই পপুলার। তো যাই হোক, কীভাবে এটা এডিট করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তো এডিট করার জন্য জাস্ট উপর দিকে দেখতে পাচ্ছেন যে লেয়ার অপশন রয়েছে, লেয়ার অপশনে ক্লিক করবেন। তো লেয়ার অপশনে ক্লিক করলে কিন্তু এখানে অনেকগুলো লেয়ার পেয়ে যাবেন। তো এখানে আপনারা চাইলে আপনার নিজেদের নাম দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে তিন নাম্বার যে লেয়ারটা রয়েছে এটাতে আপনারা চেঞ্জ করতে পারবেন। তারপর যে টেক্সটের লেয়ারগুলো রয়েছে সবগুলো কিন্তু আপনারা নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তো জাস্ট সিম্পলি যদি আমি একটু দেখাই আপনাদেরকে এডিট করে একটা, তো আমি জাস্ট এটাকে এডিট করব। তার জন্য প্রথমে কি করতে হবে, আমাদেরকে যে লক রয়েছে এটা আনলক করতে হবে। আনলক করার পর সাইডে যে পেন আইকন রয়েছে এটা ক্লিক করে আপনারা কিচ্ছু করার দরকার নেই, জাস্ট আপনার যে আমার নামটা রয়েছে এই জায়গায় জাস্ট আপনার নামটা লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি একটা নাম হয়ে গেছে, আমি জাস্ট ওকেতে ক্লিক করব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমাদের নামটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে সবগুলো আপনারা করে নেবেন। আর লাস্টে আপনাদের যে এটা কাজ, এখানে যে ডিপিটা রয়েছে এটা কীভাবে চেঞ্জ করবেন। তো ডিপিটা চেঞ্জ করার জন্য আনলক করতে হবে লকটা, তারপর এটার উপর একটা ট্যাপ করবেন, তারপর নিচে দেখতে পাচ্ছেন পি লেখা একটু অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন যে রিসলেক্ট নামে একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করে আপনারা সরাসরি চলে যাবেন গ্যালারিতে। তো আমি চলে যাচ্ছি সরাসরি গ্যালারিতে। গ্যালারি থেকে আমার একটি পছন্দের ছবি নিয়ে নিয়েছি। তো জাস্ট এটাকে আমরা ক্রপ করে নেব, আপনারা চাইলে ক্রপ নাও করতে পারেন। তো আমি জাস্ট একটু ক্রপ করে নিলাম। তারপর আমরা এটা কী করব, এই যে ফটোটাকে ধরে আমরা এটা বড় করে নিব ফ্রেম অনুযায়ী। তো আমি জাস্ট বড় করে নিচ্ছি।
তারপর যদি ফটোটা ঠিকঠাক হয়ে যায় তারপর জাস্ট আপনার লক করে দেবেন, তাহলে আর নড়াচড়া করবে না। তো যদি সব কিছু এডিট কমপ্লিট হয়ে থাকে তাহলে আপনারা ফটোটাকে সেভ করার জন্য জাস্ট উপর দিকে দেখতে পাচ্ছেন সেভ আইকন, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা কী করবেন, সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে দিবেন। তারপর এখানে কাস্টমারের জায়গায় আলট্রা সিলেক্ট করে দিবেন। তারপর সেভ টু গ্যালারিতে করলে কিন্তু গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের রিভিউটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং কি আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং কি আমার টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে আপনারা জয়েন করে থাকবেন, সেখানে কিন্তু পিএলপির সাথে কিন্তু বিভিন্ন ধরনের আপডেটগুলো দেওয়া হয়। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।